ঝাড়গ্রামের কুণ্ডলডিহি, ঢোলকাট, পুকুরিয়া, শিমুলডাঙ্গা এলাকায় সন্ধ্যা নামতেই হাতির তাণ্ডব। না বিরাট কোনো পাল নয়, দলছুট পাঁচ থেকে ছটি হাতি এই তাণ্ডব চালাচ্ছে। কি তাণ্ডব চালাচ্ছে না, সেখানে যে রয়েছে বাচ্চাদের জন্য যে পুকুরিয়া প্রণবানন্দ বিদ্যা মন্দির প্রাথমিক বিদ্যালয়, সেখানে বাচ্চাদের যে মিড-ডে মিল দেওয়া হয়, সেই মিড-ডে মিলের জন্য যে চাল মজুদ থাকে যেখানে, সেখানে হানা দিয়েছে এই হাতির দল। এবং কুণ্ডলডিহি গ্রামে এক ব্যক্তির ধানের গোডাউনে শাটার ভেঙে ধান নিয়ে পালিয়ে গিয়েছে এই হাতির দল। পাঁচ থেকে ছটি হাতে বিক্ষিপ্তভাবে রয়েছে এবং তারাই এই হামলা চালাচ্ছে। সন্ধ্যা নামলেই রয়েছেন আমাদের প্রতিনিধি চন্দন রাউত। চন্দন, শাটার ভেঙে একেবারে হাতি লুট করেছে বলা যায় ধান। একেবারে এইখান থেকে বাঁচার উপায় হলো বন দপ্তরের কর্মীদের খবর দেওয়া। আর সেই খবর কি দিয়েছেন গ্রামবাসীরা?
হ্যাঁ প্রবীরদা, গতকাল রাত্রে দলমা থেকে যে হাতির দল বিক্ষিপ্তভাবে জঙ্গলমহলের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করছে এবং তাণ্ডব লীলা চালিয়ে যাচ্ছে, গতকাল রাতেও তা অব্যাহত ছিল। পুকুরিয়া ঢোলকাট প্রণবানন্দ যে বিদ্যা মন্দির রয়েছে প্রাথমিক বিদ্যালয়, সে বিদ্যালয়ের যেখানে মিড-ডে মিলের চাল মজুদ থাকে সেই লোহার দরজা ভেঙে চালের বস্তা সাবার করে। তার কিছুক্ষণ পরেই সেই রাতেই হানা দেয় একজনের ধান গোলাতে, ধান গোলার সাটার ভেঙে ধান সাবার করে দেয়। এরপরে সেই হাতির দল রাত্রেই কুণ্ডলডিহি থেকে শুরু করে পুকুরিয়া, ঢোলকাট বিভিন্ন গ্রামে রাতভর ধরে তাণ্ডব লীলা চালায়। গ্রামের মানুষজন রাত্রেই বন দপ্তরকে খবর দেয়। অভিযোগ যেটা সর্বাগ্রে অভিযোগ উঠে আসছে যে বন দপ্তরকে বারবার জানানো হচ্ছে হাতির দল অমুক জায়গায় অবস্থান করছে, তারা তাণ্ডব চালাচ্ছে, তারপরেও বন দপ্তরের যে হাতি তাড়ানো দল তারা সঠিক সময়ে আসছে না, বা সঠিক সময় এলে হাতিকে ড্রাইভ করাও ঠিক মতো তারা ড্রাইভ করছে না, বা হাতিকে অন্যত্র সরিয়ে দিচ্ছে না যেখানে জনমানবের কোনো ক্ষতির আশঙ্কা থাকছে। এই অভিযোগটা বারে বারেই উঠে আসছে জঙ্গলমহলে। শুধু আজকের নয়, গত কয়েক বছর ধরে এই তাণ্ডবলীলা হাতির অব্যাহত রয়েছে এবং সাধারণ মানুষের শুধু বাড়িঘর ক্ষতি নয়, ধানের গোলা ক্ষতি নয়, বিঘের পর বিঘে, হেক্টরের পর হেক্টর যে চাষাবাদ রয়েছে, যার উপরে জীবন জীবিকা রুটি রুজি মানুষের নির্ভর জঙ্গলমহলের চাষ নিয়ে, সে ধান চাষ, সবজি চাষ, ভুট্টা চাষ, সমস্ত কিছু একেবারেই, বিশেষ করে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল এবং নয়াগ্রাম ব্লকে চাষের প্রভূত ক্ষতি সাধন করেছে। কৃষকদের বক্তব্য, তারা বন দপ্তর লিখিত অভিযোগ জানানোর পরে এখনো তাদের ভাগ্যে যে ক্ষতিপূরণ, সরকারিভাবে যে ক্ষতিপূরণ বরাদ্দ, তাও তারা পান। প্রবীরদা,
বন দপ্তরে তো শুধু ক্ষতিপূরণ জানালেই, মানে ক্ষতিপূরণের জন্য অ্যাপ্লিকেশন করলেই হলো না, সেখানে এই অভিযোগ জানাতে হবে সেখানে হাতি রয়েছে, তার পাশাপাশি যে লোকাল পুলিশ স্টেশন সেখানেও কিন্তু জানাতে হবে এবং তারাও সেখানে আসবে এবং বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কোন কি হাতি নিয়ে আসে, এই রকম কি চোখে পড়ছে? বা বন দপ্তরের কর্মীরা বা অফিসাররা, বিট অফিসার যারা রয়েছেন তারাও কি সরেজমিনে এসছেন?
প্রবীরদা, গত বছর কুনকি হাতি ঝাড়গ্রামে নিয়ে আসা হয়েছিল। সে খুনকি হাতি দিয়েই হাতির দলকে অন্যত্র সরানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু তা বিফলে গেছে। কোনো মতেই তা সফল হয়নি, কারণ জঙ্গলমহলে এই মুহূর্তে প্রতিটি ক্ষেত্রে লালগড় থেকে শুরু করে ঝাড়গ্রাম, নয়াগ্রাম, সাঁকরাইল সব মিলিয়ে প্রায় একশোটির কাছাকাছি হাতি রয়েছে। একটি কুনকি হাতি নিয়ে আসা হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে সেই কুনকি হাতি ফেরত দেওয়া হয়েছে। আপনি যেরকমটা বললেন, এলাকার সাধারণ মানুষ হাতি এলে পরে বা এলাকায় হাতি এলে সঙ্গে সঙ্গে বন দপ্তরে তারা খবর দেন। বন দপ্তরে বিট অফিসার অফিসার এবং অন্যান্য কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান এবং স্থানীয় থানাতেও খবর দেওয়া হয়। এ নিয়ে একাধিকবার পথ অবরোধ হয়েছে ক্ষতিপূরণ এবং হাতির তাণ্ডব থেকে গ্রামবাসীদের বাঁচানোর জন্য, ফসলের ক্ষতি সাধন বাঁচানোর জন্য। কিন্তু যে তিমির সেই তিমিরই থেকে গিয়েছে। প্রবীরদা,
এখনো তো হাতিগুলো ওখানেই অবস্থান করছেন।
হ্যাঁ, বর্তমানে হাতির দল পুকুরিয়া ঢোলকার যে এলাকা রয়েছে সেই জঙ্গলেই অবস্থান করছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।